আসছে কালবৈশাখীর দাপট, সতর্কতা সংকেত। এদিকে রাজধানীর বিভিন্ন এলাকায় ছড়িয়েছে গ্যাসের গন্ধ, আতঙ্কে বাসিন্দারা। জেম কাদের বললেন, দেশের মানুষ এখন নিজেকে অনিরাপদ ভাবছে। এদিকে পাকিস্তানে পুলিশ স্টেশনে জোড়া বিস্ফোরণ, নিহত 10। সর্বশেষ জানিয়ে দেব, দুই জেনারেলের ক্ষমতার দ্বন্দ্বের রক্তাক্ত সুদান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আসছে কাল বৈশাখীর দাপট, সতর্কতা সংকেত। গত শনিবার থেকে মেঘ আর বৃষ্টির দাপটে সারা দেশে থেকে দাবদাহ অনেকটা বিদায় নিয়েছে। এখন শুরু হচ্ছে কালবৈশাখীর দাপট, এমন আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঝড় বয়ে যাওয়ার আশঙ্কা, দেশের সব নদী বন্দরে তোলা হয়েছে সতর্কতা সংকেত। এক্ষেত্রে কোথাও কোথাও তোলা হয়েছে 2 নম্বর হুঁশিয়ারি সংকেত, আবার কোথাও 1 নম্বর সতর্কতা সংকেত। সোমবার রাতে এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ গণমাধ্যমকে জানিয়েছেন, যশোর, কুষ্টিয়া, ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, কুমিল্লা, পাবনা, রাজশাহী, টাঙ্গাইল, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্র বৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদী বন্দর সমূহকে 2 নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া দেশের অন্যত্র একই দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে বৃষ্টি, বজ্র বৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদী বন্দর সমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সে সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা 1-2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। ঢাকায় দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় বাতাসের সর্বোচ্চ গতিবেগ থাকবে 8 থেকে 15 কিলোমিটার, যা অস্থায়ীভাবে দমকা আকারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত থাকতে পারে। আগামী দুদিনে আবহাওয়ার উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। বর্ধিত 5 দিনে বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির প্রবণতা রয়েছে। রাজধানীর বিভিন্ন এলাকায় ছড়িয়েছে গ্যাসের গন্ধ, আতঙ্কে বাসিন্দারা। রাজধানীর বেশ কয়েকটি এলাকায় গ্যাসের গন্ধ ছড়িয়ে পড়েছে। এতে স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েছেন। আজ সোমবার রাত 11টার দিকে বিভিন্ন এলাকা থেকে এ খবর আসতে শুরু করেছে। ইতোমধ্যে রাজধানীর মগবাজার, দিলু রোড, রামপুরা, মহাখালী, পূর্ব রাজারবাজার, ক্রিসেন্ট রোড, বসুন্ধরা আবাসিক এলাকা, বাড্ডা ও হাজারীবাগ এলাকায় গ্যাসের গন্ধ ছড়িয়ে পড়ার খবর পাওয়া গেছে। বিভিন্ন এলাকার মসজিদ থেকে মাইকে ঘোষণা দিয়ে গ্যাসের চুলা না জ্বালানো এবং দেশলাই না জ্বালানোর অনুরোধ জানানো হয়েছে। গ্যাসের গন্ধ ছড়িয়ে পড়ায় আতঙ্কিত হয়ে অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন। অনেকে অভিযোগ করেছেন তিতাস জরুরি যোগাযোগ নাম্বারে ফোন করে সংযোগ পাননি। গ্যাস ছড়িয়ে পড়ার প্রথম খবর আসে রামপুরা থেকে। স্থানীয় বাসিন্দারা জাতীয় জরুরি সেবার নম্বর 999-এ ফোন দিয়ে বিষয়টি জানালে ঘটনাস্থলে যায় পুলিশ। পুলিশ জানায়, রামপুরার মোল্লাবাড়ি, রামপুরা বাজার ও তালতলা এলাকায় রাস্তায় গ্যাসের গন্ধ পাওয়া যায়। রামপুরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম রাত ১১টার দিকে প্রথম আলোকে বলেন, ঘটনাস্থলে গিয়ে পুলিশ সদস্যরা গ্যাসের গন্ধ পাচ্ছেন। আমরা বিষয়টি নিয়ে তিতাসকে জানিয়েছি। তিতাসের লোকজন এসে পরীক্ষা নিরীক্ষা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। মহাখালীর ২০ নম্বর ওয়ার্ডের বাসিন্দা গোলাম কিবরিয়া রাত ১১:৩০টার দিকে প্রথম আলোকে বলেন, গ্যাসের গন্ধ ছড়িয়ে পড়ার বিষয়টি থানা পুলিশ ও ফায়ার সার্ভিসে ফোন করে জানিয়েছেন। তারা তিতাস গ্যাস কর্তৃপক্ষকে জানাতে বলেছে, কিন্তু তিতাসে জানাতে পারছেন না। ঘটনাটি কি ঘটেছে সে বিষয়ে জানতে তিতাস গ্যাস কর্তৃপক্ষের বক্তব্য জানার চেষ্টা করা হয়। তিতাসের গুলশান টিমের সুপারভাইজার আরিফ হোসেন প্রথম আলোকে বলেন, গ্যাসের অতিরিক্ত চাপের কারণে এই সমস্যা দেখা দিয়েছে। আমরা চাপ কমিয়ে দিয়েছি, ধীরে ধীরে সমস্যা সমাধান হয়ে যাবে। দেশের মানুষ এখন নিজেকে অনিরাপদ ভাবছে বললেন জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা জিএম কাদের এমপি বলেছেন, আমরা পল্লী বন্ধু হুসেইন মোহাম্মদ এরশাদের স্বপ্নের নতুন bangladesh গড়তে রাজনীতি করছি। দুর্নীতি, দুঃশাসন, টেন্ডারবাজি ও দলবাজির বিরুদ্ধে আমাদের রাজনীতি। আমরা বৈষম্য মুক্ত কল্যাণ রাষ্ট্র গড়তে চাই। তিনি আরও বলেন, দশের মানুষ এখন নিজেকে অনিরাপদ ভাবছে। আমরা সুশাসন, আইনের শাসন ও ন্যায় বিচার ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই। মঙ্গলবার জাতীয় পার্টির চেয়ারম্যানের কার্যালয়ে দলটির প্রেসিডিয়াম সদস্য সালাহ উদ্দিন আহমেদ পার্টির চেয়ারম্যানকে ফুলের শুভেচ্ছা জানাতে গেলে জিএম কাদের এসব কথা বলেন। তিনি বলেন, জাতীয় পার্টির নিজস্ব রাজনীতি নিয়ে এগিয়ে চলেছে। দেশের মানুষ এখন জাতীয় পার্টির উপর আস্থা রাখে। আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য সুনীল শুভরায়, অ্যাডভোকেট মোহাম্মদ রেজাউল ইসলাম ভুইয়া, জাতীয় পার্টির চেয়ারম্যান উপদেষ্টা খলিলুর রহমান, সাংগঠনিক সম্পাদক হেলাল উদ্দিন, সেনবাগ উপজেলা জাতীয় পার্টির সভাপতি হাসান মঞ্জুর প্রমুখ এ সভায় উপস্থিত ছিলেন। পাকিস্তানে পুলিশ স্টেশনে জোড়া বিস্ফোরণ, নিহত ১০। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে সন্ত্রাস বিরোধী কার্যালয় গতকাল সোমবার জোড়া বিস্ফোরণ ঘটেছে। এতে অন্তত ১০ জন নিহত হয়েছেন, আহত হয়েছে আরও অনেকে। দেশটির পুলিশ এ তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। প্রাদেশিক পুলিশ প্রধান আক্তার হায়াত বলেছেন, সোয়াত ভ্যালিতে কি কারণে বিস্ফোরণ হয়েছে তা এখন পর্যন্ত স্পষ্ট না। তিনি আরও বলেছেন, পুলিশের ওই কার্যালয়ে পুরাতন এক গোলাবারুদের গুদাম ছিল, সেখান থেকে বিস্ফোরণ হয়েছে না সন্ত্রাসী হামলা হয়েছে তা নিয়ে তদন্ত চলছে। এখন পর্যন্ত এ হামলায় কোনো সন্ত্রাসী গোষ্ঠী স্বীকার করেনি। নিহতদের বেশিরভাগই কাউন্টার টেরোরিজমের কর্মকর্তা। দুই জেনারেলের ক্ষমতার দ্বন্দ্বে রক্তাক্ত সুদান। সুদানের রাজধানী খার্তুম সহ অন্যান্য শহরে চলছে সশস্ত্র লড়াই। এই লড়াই এক পক্ষ আছে দেশটির সেনাবাহিনী, অপর পক্ষ আছে সুদানের ক্ষমতাধর আধা সামরিক বাহিনী। দুপক্ষের লড়াই মূলত ক্ষমতা ভাগাভাগি নিয়ে। এ লড়াইয়ের ফলে দেশটিতে গৃহযুদ্ধ শুরুর ঝুঁকি বাড়ছে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। সুদানে হঠাৎ কেন এই লড়াই শুরু হয়েছে তা এখানে তুলে ধরার চেষ্টা করা হলো। সেনাবাহিনী এবং ক্ষমতাধর আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস এর মধ্যে কয়েক সপ্তাহ ধরে উত্তেজনার পর ১৫ এপ্রিল লড়াই শুরু হয়। বিবাদমান দুপক্ষই একসময় মিত্র ছিল। দুপক্ষ মিলে ২০০১ সালে এক অভ্যুত্থানের মাধ্যমে সুদানের রাষ্ট্র ক্ষমতা দখল করে। কিন্তু আরএসএফ সামরিক বাহিনীর সঙ্গে একীভূত করা নিয়ে সাম্প্রতিক সময়ে দুপক্ষের মধ্যেই উত্তেজনা বাড়ে। মূল প্রশ্নটি হল, নিয়ন্ত্রণ কার হাতে থাকছে এবং আরএসএফ কে সামরিক বাহিনীতে একীভূত করার সময় কে সামরিক বাহিনী কমান্ডার ইন চিফ হবেন। বিশ্লেষকদের মতে এটা হলো রাষ্ট্রের নিয়ন্ত্রণ নিয়ে ক্ষমতার দ্বন্দ্ব। বেশিরভাগ লড়াই হচ্ছে রাজধানীর খার্তুমে, তবে দেশজুড়ে সহিংসতার খবর পাওয়া যাচ্ছে। ইতোমধ্যে ৪ শতাধিক মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন কয়েক হাজার। সুদানের চলমান এই সহিংসতার প্রধান চরিত্রে সেনাবাহিনীর প্রধান জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান এবং তার সহকারী ও আরএসএফ প্রধান জেনারেল মোহাম্মদ হামদান দাগালো, সবার কাছে যিনি জেনারেল হেমেদতি নামে পরিচিত। ২০২১ সালের অক্টোবর আল বুরহান ও দাগালো একটি অভ্যুত্থান ঘটিয়েছিলেন, যা দীর্ঘদিনের শাসক ওমর আল বশিরকে ২০১৯ সালে অপসারণের পর শুরু হওয়া বেসামরিক সরকার গঠনের প্রক্রিয়াকে ভঙ্গুর করে তোলে। আল বশিরকে ২০১৯ সালে ক্ষমতা থেকে সরাতে তারা দুজন একসঙ্গে কাজ করেছিলেন। আল বুরহানের জন্ম সুদানের উত্তরাঞ্চলে। ওমর আল বশিরের প্রায় ৩০ বছরের শাসনামলে একজন সেনা কমান্ডার হিসেবে তার উত্থান। অভ্যুত্থানের পর তিনি কার্যত সুদানের ক্ষমতার কেন্দ্রে ছিলেন। অপরদিকে দাগালোর জন্ম দারফুর অঞ্চলে, উট চড়ানো আরব গোত্রের সদস্য তিনি। অভ্যুত্থান পর আল বুরহানের পর অবস্থানে অভিষিক্ত হন তিনি। অভ্যুত্থানের পর দেশটিতে শুরু হয় রাজনৈতিক সংকট। এ সংকট সমাধানে সামরিক বাহিনী ও বেসামরিক নেতারা এক হয়ে একটি চুক্তিতে পৌঁছানোর উপায় নিয়ে আলোচনা শুরু করেন। আলোচনায় আরএসএফ নিয়মিত সেনাবাহিনীর সঙ্গে একীভূত করার বিষয়টি নিয়েই বিপত্তি বাধে সবচেয়ে বেশি। সুদানের পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন খায়ের খলুদ নামের একজন বিশ্লেষক বলেন, গত ডিসেম্বরের চুক্তির যে কাঠামো দাঁড়ায় তা নিয়ে আল বুরহান ও দাগালোর মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। ওই চুক্তিতে আল বুরহান সহকারী বদলে দাগালোর অবস্থান তার সমান করার কথা বলা হয়। খার্তুম ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান কনফ্লুয়েন্স অ্যাডভাইজরি প্রতিষ্ঠান খায়ের খেলুদ আরব বলেন, ক্ষমতার এই পরিবর্তনের কারণে নিরাপত্তা বাহিনীর সংস্কার এবং আরএসএফ এর একীভূত করা নিয়ে আলোচনার টেবিলে উত্তপ্ত বিতর্কের বদলে এই বিভেদ শেষ পর্যন্ত সশস্ত্র সংঘাতে রূপ নিয়েছে। আরএসএফ গঠন করা হয় ২০১৩ সালে। কথিত জানজাউইদ মিলিশিয়া গ্রুপের সদস্যদের নিয়েই এই আধা সামরিক বাহিনী গঠন করা হয়। দারফুর অঞ্চলে যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত এই জানজাউইদ মিলিশিয়া গ্রুপ ২০০০-এর দশকে দারফুর সংঘাতের সময় ওমর আল বশির সরকার বিদ্রোহ দমনে সেনাবাহিনীকে সাহায্য করার জন্য এই মিলিশিয়া গোষ্ঠীকে ব্যবহার করে। ২০১৭ সালে ওমর আল বশির এই গোষ্ঠীকে আনুষ্ঠানিকভাবে একটি আধা সামরিক বাহিনী হিসেবে স্বীকৃতি দিতে একটি আইন পাশ করেন। এই আইনের ফলে আরএসএফ একটি স্বতন্ত্র বাহিনী রূপ পায়। Middle East Council on Global Affairs পররাষ্ট্রনীতি ও